Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ গ্রুপ ডি সংক্রান্ত এক্সামের জন্য ম্যাথামেটিক্সে ভগ্নাংশ ও শতকরার উপর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা হলো। তো তোমরা জানো মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এক্সাম অনুষ্ঠিত হচ্ছে পয়লা সেপ্টেম্বর। তো আমরা এর আগে পাঁচটি মক টেস্ট দিয়ে নিয়েছি। তোমরা এখনও পর্যন্ত যারা এই মক টেস্টগুলো দেখোনি, অবশ্যই তোমাদেরকে বলবো ডেসক্রিপশন বক্সে দেখবে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা বারবার ট্রাই করে দেখে নেবে। তো চলো আজকে ছয় নম্বর যে টেস্ট আমরা শুরু করব, দেখে নেব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তোমাদের এক্সামের জন্য যথেষ্ট তোমাদেরকে হেল্প করবে। দেখো এক নম্বর প্রশ্ন কি বলেছে, দুশো দশের চারের সাত অংশের থেকে তিনশো পঞ্চাশের তিনের পাঁচ অংশ কত বেশি? তো চলো আমরা ক্যালকুলেশন করে দেখে নিই, তারপরে অ্যান্সারটি তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। দেখো দুশো দশের চারের সাত, দুশো দশের চারের সাত মানে কি? দেখো দুশো দশ এর, এর মানে হচ্ছে গুণ, এটা মনে রাখবে, দুশো দশ এর চারের সাত, দুশো দশের চারের সাত। দেখো কাটাকাটি করো, তিন সাতকে একুশ, এখানে কেটে যাচ্ছে, তার মানে তিরিশ হয়ে যাচ্ছে এটা, তার মানে তিন চারে বারো, অপরে তিরিশ আর চার গুণ করে দিলাম, তিন চারে বারো। এদিকে আমরা দেখে নেব তিনশো পঞ্চাশ এর, এর মানে গুণ তিনের পাঁচ, তিনশো পঞ্চাশের তিনের পাঁচ, কাটাকাটি করো, পাঁচ সাতকে পঁয়ত্রিশ, তাহলে এখানে হচ্ছে অপরের শর্ত। এবার শর্তকে আমরা তিন দিয়ে গুণ করে কত পাবো, তিন সাতকে একুশ মানে দুশো দশ। তো এখানে বলা হয়েছে দুশো দশের চারের সাত অংশের থেকে তিনশো পঞ্চাশের তিনের পাঁচ অংশ কত বেশি, তার মানে তিনশো পঞ্চাশের তিনের পাঁচ অংশ এই সংখ্যাটা বেশি। তো এর এর থেকে এই প্রথম দিকে যেটা রয়েছে দুশো দশের চারের সাত অংশ, এটা কত বেশি হবে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুশো দশ থেকে এবার আমরা একশো কুড়ি মাইনাস করে দেবো। দেখো দুশো দশ থেকে যদি একশো কুড়ি মাইনাস করা হয়, এখান থেকে আমি এটাকে একবারে করে দিচ্ছি শূন্য শূন্য, দুই আছে কয়ে এগারো, দুই আর নয় এগারো, হাত থাকলো এক, এক এক দুই, দুই মিলে গেলো, তাহলে নব্বই হচ্ছে। দেখো অপশনগুলো কোথায় আছে নব্বই। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন সি। দেখো এখানে নব্বই দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন সি। তো চলো তারপরে দুই নম্বর প্রশ্নটা দেখে নিই। মুস্তাকিম একশো পৃষ্ঠার একটি বইয়ের চারের পাঁচ অংশ পড়েছে, তার এখনও কত পৃষ্ঠা পড়া বাকি রয়েছে?
দেখো এখানেও কিন্তু ওইভাবে আমরা ক্যালকুলেশন করব অঙ্কটা। একশো পৃষ্ঠার একটি বই, তার চারের পাঁচ অংশ পড়া হয়েছে, তাই তো? চারের পাঁচ অংশ পড়া হয়েছে। তো এটাকে আমরা কি করব, প্রথমে আমরা একশো পৃষ্ঠার বই তাহলে একশোটা লিখলো, একশোটা লিখে নিলাম। তারপরে এর চারের পাঁচ, চারের পাঁচ অংশ পড়া হয়েছে, তো চারের পাঁচ এটা বাংলায় হয়ে গেছে, তো চারের পাঁচ অংশ পড়া হয়েছে। তো এটাকে এবার আমরা দেখে নিচ্ছি কতগুলো পৃষ্ঠা আমাদের আগে পড়া হয়েছে। কাটাকাটি করব, পাঁচ কুড়ি একশো, তো এটা হয়ে যাচ্ছে চার কুড়ি আশি, তাই তো? তো চার কুড়ি আশি হয়ে যাচ্ছে। তো এখানে বলা হয়েছে তাহলে আমাদের চার কুড়ি আশি পৃষ্ঠা কী হয়েছে, পড়া হয়েছে। তাহলে এখনও কত পৃষ্ঠা পড়া বাকি বলা হয়েছে। তো পৃষ্ঠাটা তো একশো ছিল, তাহলে একশো থেকে যদি আমরা আশি পৃষ্ঠা বাদ দেওয়া হয় তাহলে কত হবে, কুড়ি পৃষ্ঠা মতো বাকি থাকবে। তো চলো অপশানটা দেখে নিই। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে option B is the correct answer. দেখো এখানে কুড়ি পৃষ্ঠা পড়া এখনও পর্যন্ত বাকি রয়েছে। তো চলো তারপরের প্রশ্নটা আমরা দেখে নেব। তিন নম্বরের প্রশ্ন, একটি ক্লাসে আটশো জন ছাত্রছাত্রী পড়ে, যদি কোনো একদিন ছাত্রছাত্রীদের মধ্যে একের দশ অংশ অনুপস্থিত থাকে তবে সেদিন কতজন ছাত্রছাত্রী উপস্থিত ছিল? আটশো জন ছাত্রর মধ্যে একের দশ অংশ অনুপস্থিত, তাহলে আমরা কতজন অনুপস্থিত ছিল সেটা আমরা আগে বের করে নেব, তারপরে আমরা উপস্থিতের সংখ্যাটাকে দেখিয়ে দেব। তো চলো দেখো আটশোর মধ্যে আটশোর মধ্যে একের দশ অংশ অনুপস্থিত, তাহলে কতটা অনুপস্থিত, শূন্য শূন্য কাটলাম, তাহলে এখানে হয়ে যাচ্ছে আশিকে এক দিয়ে গুণ করলে আশি হয়। আচ্ছা, তাহলে আশি জন হচ্ছে অনুপস্থিত, তাহলে আটশো জন ছাত্রর মধ্যে যদি আশি জন অনুপস্থিত থাকে তাহলে উপস্থিত কত থাকবে? বিয়োগ করে দাও, আটশো থেকে আশি বাদ দিয়ে দাও, আট হচ্ছে কয় দশ দুই দশ সাত আট, সাতশো কুড়ি। তাহলে দেখো option C is the correct answer, সাতশো কুড়ি হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা এইভাবে কিন্তু শর্টকাটে অঙ্কগুলো করে ফেলবে। দেখো চার নম্বরের প্রশ্নতে কি বলা হয়েছে, দুইয়ের পঁয়তাল্লিশ ভগ্নাংশটিকে শতাংশে প্রকাশ করো। দুইয়ের পঁয়তাল্লিশ ভগ্নাংশটিকে শতাংশে প্রকাশ করো। তো আমরা জানি শতাংশ মানে হচ্ছে একশো, শতকরা যেটাকে বলা হয়। তো আমরা দেখে নেব কিভাবে এটা শতকরাতে আমরা নিয়ে আসতে পারি? দেখো দুইয়ের পঁয়তাল্লিশ, এটা আমরা লিখে নিলাম আগে, দুইয়ের পঁয়তাল্লিশ শতাংশ করতে বলা হয়েছে, তার মানে একশো দিয়ে আমরা গুণ করে দেবো ডাইরেক্ট। কাটাকাটি করো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি একশো, এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ নয় পঁয়তাল্লিশ। দেখো অপরে থাকছে দুই আর কুড়ি, তার মানে কত হচ্ছে কুড়ি দুগুণি চল্লিশ, তাহলে হয়ে যাচ্ছে চল্লিশ। তাহলে এই চল্লিশের নিচে থাকছে নয়। এবার আমরা এটাকে ভাগ করে দেবো, কয় দিয়ে যাবে? চার দিয়ে যাবে, চার নয় ছত্রিশ, চার নয় ছত্রিশ, বিয়োগ করলে হয়ে যাচ্ছে চার, তো চার, হুম, তাহলে এটা হয়ে যাচ্ছে চার পূর্ণ চারের নয়। তাহলে অবশ্যই বুঝতে পারলে চার পূর্ণ চারের নয় পার্সেন্টেজ। দেখে নাও এখানে কোন অপশনে রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ। দেখো এখানে লেখা আছে চার পূর্ণ চারের নয় পার্সেন্টেজ। এখানে মোবাইলে লেখাতে অসুবিধা হয়েছে, সেই জন্য পূর্ণ কথাটা আমি এখানে লিখে দিয়েছি, হাতে করে এখানে লিখে দিলাম উত্তরটা। তোমরা অবশ্যই এখানে দেখে নেবে চার পূর্ণ চারের নয় পার্সেন্টেজ। এবারে পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, একটি সংখ্যা থেকে সেটির দুইয়ের পাঁচ অংশ বিয়োগ করলে বিয়োগফল তিরিশ হয়, সংখ্যাটি কত? তো চলো অঙ্কটা আমরা দেখে নিই। এখানে বলা হয়েছে দেখো, সংখ্যাটির দুইয়ের পাঁচ অংশ বিয়োগ করলে, তাহলে মনে করি ধরে নিলাম সংখ্যাটি হলো এক্স, তাহলে এক্সের সঙ্গে আবার এই সংখ্যাটা গুণ করতে হবে, এক্স আর দুইয়ের পাঁচ গুণ করলে এখানে টু এক্স বাই ফাইভ হয়ে যাচ্ছে। তো আমরা এটাকে ডাইরেক্ট প্রশ্ন অনুসারে করে নেব যে X X minus two X by five সমান তিরিশ। যদি আমরা এরকম করে নিই তাহলে কিন্তু ডাইরেক্ট হয়ে যাবে অঙ্কটা। দেখো, বা পাঁচ লসাগু হচ্ছে এখানে, তাহলে পাঁচ লসাগু হয়ে গেলে হবে পাঁচ এক্স মাইনাস, এটা পাঁচ দিয়ে ভাগ করলে এক হচ্ছে, তার মানে টু এক্স মাইনাস এখানে টু এক্স, টু এক্স সমান হচ্ছে তিরিশ। তো এবার টু এক্স থেকে পাঁচ এক্স থেকে টু এক্স বাদ দিলে কত হবে? থ্রি এক্স হবে। তাহলে এখানে থ্রি এক্স বাই ফাইভ সমান তিরিশ।
দেখো এবার আমরা এই জায়গাটাতে ক্যালকুলেশন করে নেব। কোনাকুনি গুণ করে যদি নিই, এখানে কিছু নাই মানে এক আছে, তাহলে এটা হয়ে যাবে বা কোনাকুনি গুণ করলে থ্রি এক্স থ্রি এক্স সমান হয়ে যাচ্ছে, এটা তিন পাঁচা পনেরো মানে দেড়শো হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে দেড়শো। তাহলে এক্সের মানটা কত হবে? এক্সের মানটা হয়ে যাবে একশো পঞ্চাশ বাই পাঁচ, হ্যাঁ পাঁচ না থ্রি, এখানে তিন হয়ে যাচ্ছে। তার মানে তিন দিয়ে কাটলে কত হবে? তিন পাঁচা পনেরো মানে হয়ে যাচ্ছে পঞ্চাশ। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি পঞ্চাশ। এখানে পঞ্চাশ হচ্ছে একদম সঠিক উত্তর। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে গেল পঞ্চাশ। চলো তারপরের প্রশ্নটা আমরা দেখে নিই। ছয় নম্বরের প্রশ্ন দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে তিনের পাঁচ দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? খুব ছোট একটা প্রশ্ন, এসব প্রশ্নগুলো বোঝার আছে, এগুলো বুঝতে না পারলে কিন্তু তাড়াতাড়ি করতে পারবে না। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে তিনের পাঁচ দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এখানে আমরা অপশনগুলো যদি দেখে নিই, সেখানে দেখতে পাবো যে পাঁচের তিন, দুইয়ের পাঁচ, অনলি পাঁচ আর চারের পাঁচ। তো এই অপশন দিয়েই কিন্তু আমরা এই অঙ্কটাকে করতে পারবো। খুব ছোট্ট একটি অঙ্ক। তো চলো দেখে নিই, দুইয়ের তিনের পাঁচ, এই তিনের পাঁচ এর সঙ্গে কোন সংখ্যাটা গুণ করলে একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো প্রথমকার যদি সংখ্যাটাকে আমরা গুণ করি পাঁচের তিন, দেখো অপর ওপরে কেটে যাচ্ছে, অপর নিচে কেটে যাচ্ছে, এটা পাঁচ পাঁচ কেটে গেল, তিন তিন কেটে গেল, থাকছে কত? কিছুই থাকছে না, তার মানে এক থাকছে। তো দেখো এখানে বলেছে গুণ করলে গুণফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ণ বর্গ সংখ্যা এক হয়ে যাচ্ছে। তো একের বর্গ এক হয়, তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন এ পাঁচের তিন। পাঁচের তিন হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এটাকে যদি আমরা উল্টিয়ে লিখি বা তার অন্যান্য দিয়ে গুণ করি, তিনের পাঁচকে অন্যান্য দিয়ে গুণ করলেই আমাদের এটা একটা পূর্ণবর্গ সংখ্যায় চলে আসবে। এটা হচ্ছে এর ফর্মুলা। চলো তারপরে সাত নম্বরের প্রশ্নটা দেখে নিই। ভগ্নাংশের নিচের অংশকে কি বলে? ভগ্নাংশের নিচের অংশকে কি বলে? দেখে নাও, তোমরা প্রত্যেকেই পারবে, চেষ্টা করো তোমরা।
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হর। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হর। তো এই প্রসঙ্গে আমরা জেনে নেব যে লব এবং হর, এটা আমাদের প্রত্যেকে জেনে রাখা দরকার। ভগ্নাংশের উপরের অংশটাকে বলা হচ্ছে লব আর নিচেরটাকে বলা হচ্ছে হর, অবশ্যই মনে রাখবে। আট নম্বরের প্রশ্ন দেখো, কোনো একটি সংখ্যার পঞ্চাশ পার্সেন্টেজ থেকে পঞ্চাশ বিয়োগ করলে পঞ্চাশ পাওয়া যায়, সংখ্যাটি কত? তো চলো ক্যালকুলেশন করে দেখে নিই আমরা। কোনো একটি সংখ্যার পঞ্চাশ পার্সেন্টেজ, তার মনে করি এখানে সংখ্যাটি হলো এক্স, তাহলে এক্সের পঞ্চাশ পার্সেন্টেজ, তাহলে এক্সের পঞ্চাশ পার্সেন্টেজ মানে কি পঞ্চাশ বাই একশো, এখানে লিখে রাখলাম পঞ্চাশ বাই একশো। আচ্ছা, তারপরে বলা হয়েছে পঞ্চাশ বিয়োগ করতে হবে, তাহলে এই সংখ্যাটা থেকে আবার পঞ্চাশ বিয়োগ করতে বলা হয়েছে, যেমন বলা হয়েছে ঠিক সেইভাবে আমরা লিখে দেবো। তারপরে এখানে সমান দিয়ে কি বলেছে, পঞ্চাশ বিয়োগ করলে পঞ্চাশ পাওয়া যাবে, তাহলে পঞ্চাশটা পাওয়া যাবে, এখানে সমানের পরে পঞ্চাশটাই লিখলাম। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে কোনো একটি সংখ্যার পঞ্চাশ পার্সেন্টেজ থেকে পঞ্চাশ বিয়োগ করলে সংখ্যাটা পঞ্চাশই পাওয়া যাবে। তাহলে এখানে সংখ্যাটা ধরে নিলাম আমরা এক্স, তাহলে এক্সের সঙ্গে এক্সের পঞ্চাশ পার্সেন্টেজ মানে হচ্ছে পঞ্চাশ বাই একশো, এটাকে লিখে নিলাম। তারপরে পঞ্চাশ বিয়োগ দিলাম, এবার পঞ্চাশ বিয়োগ দিয়ে তারপরে আমরা এখানে পঞ্চাশটা লিখে দিলাম। তো চলো এবার আমরা সমাধান করে দেখে নিই। তো এখানে আমরা কাটার আগেই কেটে দিলেও কোনো সমস্যা নাই, এই শূন্য এই শূন্য কাটলাম, এটা পাঁচ দুগুণি দশ, এখানে দুই হয়ে গেল। তাহলে ওপরে থাকলো এখানে এক্স আর নিচে থাকছে দুই, তার মানে এটা আমরা যদি এরকম লিখি এক্স বাই দুই, তারপরে সমান দিয়ে একবারে ডাইরেক্ট দিয়ে দিলাম যে পঞ্চাশটা সমানের পরেই থাকছে, আর এই যে মাইনাস পঞ্চাশটা আছে সমানের ওইদিকে দিলাম আমরা, তাহলে এটা কি হলো প্লাস হয়ে গেল, প্লাস পঞ্চাশ। তাহলে এখানে আমরা জানি সমাধান করলে সমানের আগে পরে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, তো এখানে পঞ্চাশের আগে মাইনাস ছিল সেটাকে সমানের ওদিকে দিলাম, প্লাস হয়ে গেল। তাহলে এখানে দেখা যাচ্ছে কি হলো এক্স বাই ফাইভ, এটা সমান হয়ে যাচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো। তো এবার এটাকে আমরা ক্যালকুলেশন করে দিই এক্সের মানটা, তাহলে এক্স সমান কত হবে কোনাকুনি গুণ করলে ও এখানে একটু মিস্টেক হয়েছে, দেখো এখানে দুই আছে, দশ পাঁচ দুগুনি দশ, এখানে দুই হবে, এটা পাঁচ হয়ে গেছে, তো এখানে দুই করে নাও, এটা দুই হবে। তাহলে দুই দিয়ে যদি আমরা একশোকে কী করব, গুণ করব, তাহলে কোনাকুনি এক্স মান হয়ে যাবে একশো দুগুনি দুশো। আশা করি বুঝতে পেরেছ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি। দেখো option D is the correct answer, দুশো। তো চলো তারপরে নয় নম্বরের প্রশ্নটা দেখে নিই। এখানে বলেছে দেখো দুইয়ের পাঁচের মধ্যে কোনটি লব। খুব ছোট্ট একটা প্রশ্ন, একটু আগেই কিন্তু এরকমের অঙ্ক আমি করে দিলাম, লব আর হর কাকে বলে সেটা আমি বলে দিয়েছি। তো এখানে বলেছে দুইয়ের পাঁচের মধ্যে কোনটি লব, ছোট্ট একটা প্রশ্ন। তো লব থাকে ওপরে আর হর থাকে নিচে, তো এখানে লবটা চাওয়া হয়েছে, তাহলে চোখ মুজে আমরা বলে দেবো যে লব হবে দুই। তাহলে দেখো এখানে C is the correct answer, দুই হয়ে যাচ্ছে লব। চলো দশ নম্বরের প্রশ্ন দেখে নিই, কি বলেছে তিনের চারকে শতাংশে প্রকাশ করো, তিনের চারকে শতাংশে প্রকাশ করো। তো চলো দেখে নিই, তিনের চারকে আমরা শতাংশ করে নিই। তো তিনের চার শতাংশ মানে হচ্ছে একশো, এটা দিয়ে আমরা গুণ করে দেবো, কাটাকাটি করো, চার পঁচিশ একশো, একবারে কেটে যাচ্ছে, তাহলে কত তিন পঁচিশ পঁচাত্তর, তো এটা হয়ে যাচ্ছে পঁচাত্তর পার্সেন্টেজ, শতাংশ হয়ে গেল। তাহলে দেখো কোন অপশনে আছে পঁয়ষট্টি পঁচাত্তর, এখানে দেখো বিতে পঁচাত্তর রয়েছে, তো বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, পঁচাত্তর পার্সেন্টেজ। এগারো নম্বরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। এটা একটা শর্ট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। তো আমরা জানি অপ্রকৃত ভগ্নাংশ কোনগুলোকে বলা হয় না, যে ভগ্নাংশের উপরের মানটা মানে লবের মানটা বড় হয় এবং হরের মানটা ছোট হয় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। তো দেখো এখানে এতে আছে তিন বাই দুই, বিতে দুই বাই তিন, সিতে এক বাই চার, ডিতে দুই বাই পাঁচ। তাহলে দেখো অপরে কোনটা বড় আছে, option A is the correct answer. এখানে তিনের তিনের দুই কি হচ্ছে, এখানে হয়ে যাচ্ছে তিনের দুই, তিনের দুইটা হচ্ছে সঠিক উত্তর, এটা অপ্রকৃত ভগ্নাংশ, উপরে বড় নিচে ছোট। তো চলো তারপরের প্রশ্নটা আমরা দেখে নেব। বারো নম্বরের প্রশ্ন, বলেছে সাত দশমিক দু কেজি এর কত শতাংশ হলো আঠারো গ্রাম। এ ধরনের প্রশ্নগুলো অনেকেই গুলিয়ে ফেলে, এইগুলো কিন্তু খুব ভালো করে দেখতে হবে যে সাত দশমিক দুই কেজি এর কত শতাংশ হলো আঠারো গ্রাম। তো কেজি থেকে একদম গ্রামে চলে গেছে, ঠিক আছে? তো সেজন্য এটা গুরুত্ব সহকারে কিন্তু দেখতে হবে, নাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি। তো চলো আমরা দেখে নিই, অঙ্কটা ক্যালকুলেশন করি। তো সাত দশমিক দু কেজি এর, তার মানে কি সাত দশমিক দুই এর বলা হয়েছে, তাহলে এর এই কেজিটা আমরা ডাইরেক্ট একবারে গ্রাম করে নিই, তাহলে আমাদের একটু সুবিধা হবে। তো কেজিকে যদি আমরা গ্রাম করি, আমরা জানি এক হাজার গ্রামে হয় এক কেজি, তাহলে এখানে এক হাজার দিয়ে আগে গুণ করে নিলাম। তারপরে বলেছে যে এর, তাই তো, এটা গুণ করার পরে এর, তাহলে এর মানে কত শতাংশ, এর কত শতাংশ, তাহলে কত শতাংশটা আমাদের জানা নেই, সেটাকে ধরে নিলাম এক্স ধরে নিলাম, তাহলে এক্স শতাংশ, এটাকে আমরা এক্স শতাংশ ধরে নিলাম। এবার এইটার সমান কত হবে, এইটার সমান হয়ে যাবে আঠারো গ্রাম। তাহলে কিন্তু একটা সমীকরণ তৈরি হয়ে গেল। এবার এটাকে আমাদেরকে ক্যালকুলেশন করলেই আমরা কিন্তু পেয়ে যাব। তো চলো ক্যালকুলেশন করে দেখি। তো আমি এইখানেই কিন্তু ক্যালকুলেশনটা করে দিচ্ছি জায়গা সীমিত হওয়ার জন্য। দেখো এখানে দশমিক দুই আছে, তাহলে এখানে আমরা একটা তুলে দিলে, দশমিক তুলে দিলে এক ঘর পর দশমিকটা পেয়ে যাচ্ছি, তার দশ পাচ্ছি নিচে। তারপরে এখানে পার্সেন্টেজ আছে, এক্সের পার্সেন্টেজ আছে, তার মানে পার্সেন্টেজ মানে একশো, তাহলে এখানেও কিন্তু আমরা পার্সেন্টেজটা তুলে দিলাম। তাহলে এবার কি থাকছে, এবার আমরা কাটাকাটি করে দেখে নিই। এ শূন্য, ওপরে শূন্য, এই শূন্য, এই ওপরে শূন্য, এই শূন্য, এই ওপরে শূন্য, কাটা গেল। তো এবার কি থাকছে ওপরে, দেখো ওপরে থাকছে বাহাত্তর আর এদিকে এক্স, নিচে কি থাকছে, নিচে কিন্তু আর কিছু থাকছে না এক ছাড়া। তাহলে বাহাত্তর এক্স, যদি আমরা এবার লিখি যে বাহাত্তর এক্স, বাহাত্তর এক্স সমান কত, আঠারো। তো বাহাত্তর এক্স সমান আঠারো, তাহলে শুধু এক্স সমান কত হয়ে যাবে, শুধু এক্স সমান হয়ে যাবে আঠারো বাই বাহাত্তর। এটা কাটাকাটি করে একবারে কেটে যাবে। দেখো বাহাত্তরকে যদি আমরা আঠারো দিয়ে কাটি, চার আঠারো বাহাত্তর, কত হচ্ছে, চার হচ্ছে, চার আঠারো বাহাত্তর। তাহলে সংখ্যাটা নিচে হচ্ছে কিন্তু, এটা খেয়াল রাখবে, চারটা নিচে হচ্ছে, এখানে না, নিচে হচ্ছে, ওপরে কিছু থাকছে না, মানে এখানে এক থাকছে, ওপরে এক থাকছে, তার মানে একের চার। এটা বুঝে নিতে হবে যে একের চার। তো এককে আমরা যদি চার ভাগ করি তাহলে কত হবে, এক টাকায় যদি আমি চার ভাগ করি তাহলে পঁচিশ পয়সা পাবো। তাহলে পয়সা হলে তো দশমিক দিতে হবে আগে। তো দেখো এখানে অপশনগুলো কী আছে, দুই দশমিক পাঁচ, তারপরে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ, তারপরে শূন্য দশমিক দুই পাঁচ, তারপরে পঁচিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দু ঘর পর দশমিক চার ভাগের এক ভাগ মানে হচ্ছে দশমিক পঁচিশ পয়সা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে option C is the correct answer, শূন্য দশমিক দুই পাঁচ।
তো চলো তারপরে তেরো নম্বরের প্রশ্নটা দেখে নিই, কি বলেছে। কোশ্চেন এর চার পার্সেন্টেজ সমান দুশো চল্লিশ জিজ্ঞাসা চিহ্ন স্থানে কত হবে? দেখো এখানে একটা সরলের মতো দেওয়া হয়েছে পার্সেন্টেজের অঙ্কই, এখানে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কত হবে চলো দেখে নিই। তো এখানে জিজ্ঞাসা চিহ্ন, তারপরে এর মানে তো গুণ আমরা জানি, এখানে চার আছে, চার পার্সেন্টেজ মানে আমরা এখানে ডাইরেক্ট লিখে দিলাম, পার্সেন্টেজ তুলে একশো দিয়ে দিলাম, এটা সমান কত বলা হয়েছে দুশো চল্লিশ হবে বলেছে। আচ্ছা তাহলে এখানে চার কোশ্চেন চিহ্ন, তাহলে এখানে চার কোশ্চেন চিহ্ন সমান হয়ে যাচ্ছে, এটা কোনাকুনি গুণ করে দিই, তাহলে এটা হয়ে যাবে চব্বিশ, আর একশো দিয়ে গুণ করলে আরও দুটো শূন্য বাড়বে, একবারে করে দিলাম। তাহলে শুধু কোশ্চেন সমান কি হয়ে যাবে, এটাকে আমি একবার এখানেই বসিয়ে চার দিয়ে ভাগ করে দিচ্ছি, ভাগ হয়ে যাবে চারটা সমানের ওদিকে গেলে। দেখো চার ছয় চব্বিশ, তাহলে কত হচ্ছে, তিনটে শূন্য তুলে দাও, তাহলে হচ্ছে ছ হাজার। আশা করি বুঝতে পেরেছো। দেখো অপশানগুলো কোথায় ছ হাজার আছে, option D is the correct answer, ছ হাজার হচ্ছে এর সঠিক উত্তর। চলো আজকে শেষ প্রশ্ন দেখে নিই, চোদ্দো নম্বরের প্রশ্ন। চোদ্দো নম্বরের প্রশ্ন কী বলা হয়েছে দেখো, পাঁচ পূর্ণ তিনের সাতের পূর্ণ ভাঙলে কত হবে? পাঁচ পূর্ণ তিনের সাতের পূর্ণ ভাঙলে কত হবে? তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে জানাচ্ছ যে স্যার হোমওয়ার্ক দেবেন না, তো ঠিক আছে তোমাদেরকে হোমওয়ার্ক দেবো না, আমি অঙ্কটা করে দিচ্ছি, দেখে নাও। পাঁচ পূর্ণ, দেখো এটাকে আমরা যদি এরকম লিখি পাঁচ পূর্ণ তিনের সাত, এটা এখানে আমার অসুবিধার কারণে আমি পূর্ণ কথাটা লিখে রেখেছি। পাঁচ পূর্ণ তিনের সাত, এটাকে আমরা পূর্ণ ভাঙবো। এর নিয়মটা হচ্ছে কি, যে পাশে যে পূর্ণ সংখ্যা আছে এবং নিচে যে হর আছে, এই পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ করে লবের যোগফল। তাহলে দেখো পাঁচ সাতকে পঁয়ত্রিশ আর ওপরে তিন, তাহলে পঁয়ত্রিশ আর তিনে কত হচ্ছে আটত্রিশ। তাহলে এখানে লিখে দেবো আটত্রিশের নিচেরটা নিচেই থাকবে সবসময়। এটা হচ্ছে একটি অপ্রকৃত ভগ্নাংশ বার হলো, এটি একটি পূর্ণ ভাঙা হয়ে গেল। তাহলে আমরা বুঝতে পারলাম পাঁচ পূর্ণ তিনের সাত মানে হচ্ছে আটত্রিশের সাত। তো দেখো অপশানগুলো কোথায় আছে, প্রথমে দেখো আটত্রিশে আটত্রিশ বাই তিন, তারপর তিন বাই আটত্রিশ, তারপরে আছে আটত্রিশ বাই সাত, তারপর সাত বাই আটত্রিশ। তাহলে দেখো এটা হয়ে যাচ্ছে আটত্রিশ বাই সাত, তার মানে হচ্ছে option C is the correct answer. তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আটত্রিশের সাত হচ্ছে সঠিক উত্তর। তাহলে এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করছো, কিন্তু কমেন্টের আগেই বলবো তোমাদের একটা লাইক করতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.